1100 টাকা, এগুলো 1100 টাকা নিচ্ছে।
মাথা আমার গরম হয়ে যাচ্ছে পুরো। তো গাইস এখন বৌদির সাথে লাগবে ব্যাডমিন্টন চ্যালেঞ্জ, ঠিক আছে? দেখবো কে জেতে আর কে হারে, আর বৌদিকে দেখবো কেমন খেলে। তো চলো এখন বৌদির সাথে খেলি। না বৌদি মারো, বৌদিকে তো হারাবো যাবি। একবার একবার নাও, তুমি জিততে তো পারবে না। দুবার, দুবার, তিনবার। ঠেকাতেই পারবে না বলটাকে, বলটাকে ঠেকাতেই পারবে না, বুঝলা? চারবার।
এগুলো চাপ মারা হচ্ছে, এগুলো খেলা হচ্ছে নাকি? ঠিক করে গেল, পারে না খেলতে।
নাও খেলো।
না ও দেখো কি নিয়ে যাচ্ছে কোচরে করে, দেখো ওই যে
কি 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 নিয়ে এদিকে দৌড়াচ্ছে কেন? কেসটা দেখি তো, চলো তো আসো, এ হতে আসো আসো। কি নিয়ে ঢুকলি?
কে জিনিসগুলো আমার কোথায়?
হ্যাঁ আমি দেখলাম তুই কিন্তু লুকাই একটা হিরো।
মাথা ব্যথা খারাপ নাকি?
ওই পার্সেল জি
দেখছো দেখছো,
রে বৌদি ধরো ধরো ওকে ধরো, ওকে ধরো, তুমি নিয়ে আসো, ওকে নিয়ে আসো, নিয়ে আসো।
বেরা বেরা।
কে তুই লুকাই লুকাই পার্সেল নিচ্ছিস? কি ব্যাপার?
কিসের পার্সেল?
এটা কিসের?
কেনার সময় এখানে
এটা কি মানে কিসের পার্সেল বল?
ওটা আমার না,
তাহলে আয়, ঢপ মারবি না, বাইরে চ, বাইরে চ, তুই বাইরে চ।
তা আমার না। বাইরে কেন যাবো? আমি বাড়ি যাবো না, আমি বাড়ি যাবো, আমি থাকবো। ওটা দেন, যাও।
ফেলে দিলাম আমি তাহলে। এটা তোর না তো?
ঠিক আছে ঠিক আছে, বলছি বলছি বলছি।
আমি ফেলে দিলাম তাহলে।
ওটা আমার বান্ধবী।
বান্ধবীর আবার মিথ্যা কথা।
হ্যাঁ, ওই যে পেছন বাড়িতে যে বৃষ্টি আছে না, বান্ধবী।
তুই এখন খুব নেওয়া শুরু করেছিস অনলাইনে, কিন্তু বলে দিলাম কিন্তু অনু প্রচুর নিচ্ছিস আমি দেখছি, মানে গত 2 মাস ধরে কিন্তু নেওয়া শুরু করছি প্রচুর পরিমাণে। কেন?
এটা কে বললো আমার হাতে এটা আছে?
হ্যাঁ বৌদি
তুমি?
আর ওটা ওটা বৃষ্টিতে বাড়ি, বৃষ্টির তো বাড়ির এই পেছনটা তো
দেখতে পাইছে বলে বললো আমরা।
আরে ও বাড়ি থাকে না বলে আমাকে বলেছে তুই নিয়ে রাখবি।
কেন বৃষ্টির বাড়িতে?
হ্যাঁ, তো তুই কি এখানে থাকিস? ও কি এখানে থাকে?
দাঁড়াও তো, নামটা দেখতে হবে এখানে কি আছে, নামটা দেখি। অঞ্জলি। কি এটা অঞ্জলি হালদার কেন?
ও থাকে না এখানে, ওর জন্যই তো আমার নামটা দিয়েছে, মানে আমাদের বাড়িতে রাখার জন্য।
তুই কি আমায় শেখাচ্ছিস? তুই কি আমায় বোঝাচ্ছিস নাকি যে ও থাকে না বলে তুই আমার অর্ডার দিচ্ছিস?
চেল্লামিল্লি করছিস কেন? পাড়ার লোকে শুনছে, তোকেই তো খারাপ ভাবছে যে মেয়েটা একটা জিনিস কিনেছে, জামাই এরকম ভাবে বলছে।
তুই একটা কথা বল। ঠিক আছে আমি আস্তে আস্তে বললাম, ঠিক আছে আমি আস্তে আস্তে বললাম, ঠিক আছে
লোকে তো পাশের বাড়ির জ্যাঠা কাকারা, আমার কথাটা শোন, পাশের বাড়ির জ্যাঠা কাকারা তো শুনলে খারাপ ভাববে না যে।
আমি আস্তে আস্তে বলছি নি। আমি বলছি যে তুই যে অর্ডারটা করেছিস কোথায় পয়সা পেয়েছিস?
এটা আমার না, এটা ওর। ও বলেছে কি তোদের বাড়ির অ্যাড্রেসটা দিচ্ছি, আমি যখন যাবো তোর মার কাছ থেকে।
মিথ্যা কথা বলবি না কিন্তু, বলে দিলাম, ফেলে দেবো কিন্তু, ছুঁড়ে বলে দিলাম, ওই জঙ্গলে ফেলে দেবো বল।
ও মিথ্যা কথা বলছে, যদি বৃষ্টি দেওয়ার বাড়িতে হতো তাহলে তো বৃষ্টির ভাই
এ তুমি সব জানো না। না না বলছি বলছি, এগুলো আমার, এগুলো আমার, এগুলো আমার, দেখাচ্ছি আমি দেখাচ্ছি।
দাঁড়া, এগুলো তোর মানে কি রে? তোকে তো কয়েকদিন আগে আমি কত টাকা শপিং করে দিলাম, এই করে দিলাম, সেই করে দিলাম, কত কিছু কিনে দিলাম, আর দুদিন আগে 500 টাকা ঝেড়েও দিলি।
সুন্দর জামা পরলে হবে, সুন্দর করে তো সাজলেই হবে।
তুমি দেখো বৌদি দেখো, ও আমার বাড়িতে পার্সেল আসে বলে রেগুলার ওর সাথে ঝগড়া হয়, ঠিক আছে? তুমি আবার বিচারটা করো। ও এখন এই বাড়ির অ্যাড্রেস দিতেছে, মানে এই বাড়িতে টুক করে নিয়ে বলবে কি মা কিনে রেখেছিল, তুমি কিনে রেখেছিলা, তোমার নামে দোষ দেবে এখন বাড়ি গিয়ে, তুমি নাকি কিনে রাখো।
বললে আমাদের যাই না।
তুমি আগেবারও একবার একটা প্রোডাক্ট নিয়ে গেছিলো, বললো তুমি নাকি কিনে দিয়েছো।
ওই কি কি বলেছিলাম?
এদেশে কাজ নাই।
মিথ্যা কথা বলবা না অনু, বলে দিলাম কিন্তু।
একটা কথা বলবো, সুন্দর জামা পরলে হয় না, সুন্দর করে সাজতে হয়। ভালো লিপস্টিক চাই, কাজল চাই, ফাউন্ডেশন, ব্লাশার। গালগুলো লাল লাল কেন হয় টমেটোর মতন?
কেন তোমরা কিনে দি নাই?
না ওগুলো তো আমার কাছে নেই, ওর জন্য তো এটা নিলাম।
হ্যাঁ কীভাবে শেষ হয়?
এটা
একদিনে কি চারবার পাঁচবার করে মাখো নাকি?
আমি একটা কথা বলবো, অনেক কথা শুনছি। আর বৌদি একটু বেশি বেশি করো, আগুনের মধ্যে ঘি দাও, এগুলো কিন্তু ভালো না, বলে দিলাম, এগুলো একদমই ভালো না।
বৌদি দেখো তো, বৌদি দেখো তো কি অর্ডার দিয়েছে, দেখো দেখো।
তো তোর জন্য এতই শখ কেনা, তো ওখান থেকেই কিনতি, সেখানে কিসের জন্য ইয়ে করেছিস?
এখানে এসছে তাই এখানে দিয়ে দিলাম, যাওয়ার সময় নিয়ে যাবো ওর জন্য।
এই দেখো
ঠাকুর দেখো কত কি অর্ডার দিছে, দেখো দেখি
এটা দাও, এটা দাও,
দেখো দেখো দেখো,
ওটা দেখি,
আমি দেখাচ্ছি তো, আমি দেখাচ্ছি এক একটা করে।
এই দেখো ফাউন্ডেশন, ফাউন্ডেশন।
বৌদি তো দেখাই রাখছে, আবার আমারে কি দেখাইতে হবে?
এটা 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 কি আছে দেখি, দেখি আমি দেখি, খোলো।
আমি দেখাচ্ছি, আমি দেখাচ্ছি, আমি দেখাচ্ছি, আমি দেখাচ্ছি বলছি তো। এটার মধ্যে এই যে শুধু এইটা আছে, এটা আছে।
আরো আছে, তুমি এখানে রাখলা।
বাবারে অনেক দামি এগুলো, অনেক দামি।
কপাল, এ কি অর্ডার দিছো?
এবার একটা কথা বলবো, একটা কথা বলবো, রাগারাগির করার কোনো দরকার নেই। আমাকে সেদিনকার তুমি 1000 টাকা দিয়েছিলা, আমি বললাম 5টা ফাঁকা আছে, তখন 1000 টাকা দিয়েছিলা, আর পরের দিন 100 টাকা দিয়েছিলা, 1100 টাকা। হ্যাঁ, ওই 1100 টাকা দিয়ে আমি এইগুলো কিনেছি।
তাহলে সেদিনকার যে বললি আমি যখন চাইলাম তখন দিলি যে 100, হ্যাঁ
তো মিথ্যা কথা বলেছি, আমি পার্সেলগুলো নেবো তাই, আমি প্রোডাক্টগুলো নেবো তাই। আমার কাছে সুন্দর একটা আইলাইনার নেই, কিচ্ছু নেই, ওর জন্যই আমি এগুলো অর্ডার দিয়েছি। একটা ভালো ব্লাশার নেই।
তা অর্ডার দিয়েছি বলে অর্ডার দিতে, আমি তো বাড়ি ওখানে অর্ডার দিতে পারতি, তুই এখানে কেন অর্ডার দিলি?
ওই বাড়িতে তো পার্সেল যায় বলে তুমি রাগারাগি করো বলে,
লোকে তাহলে কি ভাববে এখন আমাকে? এই বৌদিরা এখন কি ভাববে, দাদারা এখন কি ভাববে?
আর ওই বাড়িতে পার্সেল যায় তুমি রাগারাগি করো বলে আমি এই বাড়িতে অর্ডার দিলাম।
ও রাগারাগি করে বলে এখন এই বাড়িতে অর্ডার দিবি তাই তো, প্রত্যেক কটা জিনিস। আর লোকে কি ভাববে যে কৌশিক রাগারাগি করে বলে এই বাড়িতে এখন অর্ডার দিতেছে।
নেবা, আমি কিছু নেবো না, তারপরে আবার আমার নামে।
আচ্ছা বৌদি তুমি তো আমার নামে বললা
হ্যাঁ আমি জানতাম, আমি তো জানতাম কিছু বললেই দোষ, এর জন্য তো আমি থাকতে চাই না তোমাদের মাঝখানে।
না, না তুমি
কত কিছু অর্ডার
আমি দেখলাম তাই বললাম যে কি কিছু একটা
এই দুটো আমার না, এই
দিয়েছে।
ঢুকছি।
দুটো বৌদি ধরো।
হ্যাঁ আমার এখানে কিছুই না, ভাগ
এই তুমি বলছো না এই দুটো নেওয়া, এটা তোমার তো।
কিসের জন্য?
একটা কথা বলে গেল।
এইটা কেন অর্ডার দিছো?
আরে ওগুলো গালটা লাল লাল করার জন্য ওই ব্রাশটা লাগে, এইভাবে এইভাবে ডলে গালে।
ব্রাশ তো আমার কাছে তো তুলি ছিল
কেন হাত দিয়ে লাগানো যায় না?
ঘর রং করার তুলি, এশিয়ান পেন্ট।
না, আমার কাছে ঠাকুর রং করা তুলিগুলো ছিল।
ঠাকুর রং করার তুলি দিয়ে আমি ব্লাশার দেবো। এই দুটো আমার না, ধরো, এই দুটো আমার না, বৌদির, আমার নাম মিথ্যা বদনাম দিচ্ছে।
ঠিক আছে, এই দুটো আমি নিয়ে নিচ্ছি, পরে যে আমাকে চাইতে আসছে তো দেখো খুব খারাপ হয়ে যাবে কিন্তু। এগুলো কিন্তু আমার না, এগুলো ওরই, ও এখন বাঁচার জন্য আমাকে দিচ্ছে।
কি মিথ্যা কথা শুরু
ঠিক আছে, আমি নিয়ে নিচ্ছি।
আমি তোমাকে ছুঁয়ে বলছি এই দুটো তোমারই।
করেছে।
এ তুই তো আমাকে ছুঁসি না রে, আমার এত মরা একদমই ইচ্ছা নেই।
এ তুই এত মিথ্যা কথা কেন বলতেছিস?
যা,
কেন কেন?
হ্যাঁ, তুই নিজে অর্ডার দিলি, অর্ডার দিয়ে আবার বলছিস যে বৌদি অর্ডার দিছে।
ওই দুটো বৌদির, বৌদি বলেছে যে যখন অর্ডার দিবি আমার জন্য ওই দুটো দিবি, তাই।
কি অর্ডার দিচ্ছি দেখি,
আরে এইটা চোখের পাতাতে দেয়।
কি দামি দামি প্রোডাক্ট অর্ডার দিছে দেখো কপাল।
এগুলো দামি না, এগুলো সব এক একটা নির্দিষ্ট দাম, বেশি দাম না এটার। এইটা
বেশি কথা একদম বল, আমি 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 চেল্লাতে পারছি না বলে, বুঝলি তো, এখানে আমি চেল্লাতে পারছি না বলে, আমি নাহলে অনেক কিছু শুনিয়ে
তুমি কেন চেল্লাচ্ছ? পরে ভাববে যে
আরে
দিতাম।
জামাইটা
বেশি না দাম, একটু দামগুলো দেখো তুমি।
তুই বাড়ি চ, তুই বাড়ি চ, তোর কি হয় আমি দেখাচ্ছি তারপরে। না ধর, বাড়ি চ, তারপরে দেখছি আমি কি করি। এই এত কিছু অর্ডার দেওয়া, কত কথা বলবো।
হ্যাঁ, এইগুলো আমি টাকা জমিয়েছি তো, দেখ এখানে চিল্লামিল্লি করিস না।
তুই এসে
আমি চিল্লামিল্লি করছি তাহলে ভাববে কি বলতো বাবা মা, তার মানে ও এই নিয়ে সবসময় ওদের মধ্যে রাগারাগি হয়, অত চিল্লামিল্লি কেন করছিস?
চিল্লামিল্লি করতে পারছি না তো, তুমি এগুলো অর্ডার কেন দিচ্ছ আমাকে বলো?
এগুলো তুই টাকা দিয়েছিস সেগুলো দিয়েই তো আমি অর্ডার দিয়েছি।
আর তুমি এগুলো কী করবা? এগুলো তুমি এমনি দেখতে ভালো, তুমি এমনি সুন্দর দেখতে।
মাখবো মুখে, একটু আইলাইনার নেই, একটু ফাউন্ডেশন নেই, ব্লাশার কিচ্ছু নেই, সবসময় টুকটুকি দিকটাই মাখি। কেন ওটা সবসময় ওরটা মাখবো? হ্যাঁ, ওরটা তো এই গত বছর মেখাইছি, একটু আমি নিজে একটু কিনি, তাই এগুলো কিনেছি।
এ ক টাকা বিল হয়েছে? হ্যাঁ,
এগুলো কত? ওই তোর ওই 2000-এর মতো, এই 1100-র মতন।
সব
1100 টাকা, এগুলো 1100 টাকা নিচ্ছে, আমি সত্যি কথা বলছি, সত্যি কথা বলছি।
হ্যাঁ, আমারে শিখায়ও না, আমারে শিখায়ও না, আমারে শিখায়ও না। আমি ফ্লিপকার্টে অ্যামাজনে কাজ করছি, এর দাম জানি না, এগুলো এক একটার দাম মনে হয় 500-700 টাকা করে দাম আছে।
না রে বাবা,
এগুলো এক একটা দাম 500-700 টাকা করে দাম আছে।
এগুলো সব আমি অফারে পেয়েছি, সব অফারে পেয়েছি।
এ মিথ্যা কথা বলো না অনু, মিথ্যা কথা তুমি যখন বহুত শিখে গেছো না। সত্যি তো বলো ক টাকা হয়েছে? আমার ছুঁয়ে বলো,
1100 টাকায় দাম নিয়েছে।
আমাকে ছুঁয়ে বলো ক টাকা হয়েছে।
আয় ওই 1950 টাকা এরকমই সামথিং কিছু আমি জমিয়েছিলাম।
হ্যাঁ আচ্ছা, আরও বাড়বে, আস্তে আস্তে করে বাড়বে।
না না, বাড়বে না, এইটাই শেষ। কি বাড়বে? বাড়বে আর কোনো বাড়বে না, এটাই শেষ,
কত কিছু অর্ডার দিছে আমার, খালি ভাবি।
এটাই শেষ, আর কিচ্ছু বাড়বে না।
আর কিচ্ছু পারবে না, সত্যি কথা বলছি।
তুমি তো দেখতে এমনি পরিষ্কার, আবার এগুলো লাগে মাখা।
আরে লাগে, একটু লাগে, না লাগলে হয় নাকি?
হ্যাঁ কি অবস্থা
আরে না, তোমার বউ এখন ওরকম নাটক করতে থাকবে, চলো ওকে আর বলে কোনো কাজ নেই।
তুমি বললা ওকে যে ওই দেখো কি নিয়ে আইছে,
হ্যাঁ তা আমি দেখেছি তুই কিছু নিয়ে আসিস, আমি সেটা বলেছি।
বৌদি, এগুলো দাম কত হবে? মোটামুটি 2000 টাকা হবে না সব মিলিয়ে?
হ্যাঁ হ্যাঁ, তার বেশি হবে। এই ফিটমিট জানো কত দাম এক একটা প্রোডাক্টের?
তাহলে হ্যাঁ
আর সব করে তো ফিটমিট দেখছো।
তোমার তো দাদা কিনে দেয় গো, তারপরে তুমি এরকম হিংসা কেন করবো?
হিংসা করছে না বৌদি?
হ্যাঁ ফট করে তুমি তো ফট করে বললা।
হিংসা কোথায় করছি? তুই লুকিয়ে নিয়ে আসিস, আমি কষ্ট করলাম, দেখো যেটা নিয়ে আসছি, আমি খারাপ কিছু বলেছি?
না বৌদি তো অন্য কিছু ভেবেছিল।
আমি বলছি তুই খাবার দাবার নিয়ে এসেছিস হয়তো।
আরে খাবার, আমি তো ভাবলাম খাবার নিয়ে যেতেছো, তারপরে দেখি তুমি এইসব কেচ্ছা করে বলছো।
হ্যাঁ
এখন তুমি বাড়িতে প্রোডাক্ট যাচ্ছে না, আমি রাগারাগি করছি বলে এখন তুমি এই বাড়িতে এখন প্রোডাক্ট তুমি এ করছো। এটা আমার দেখে খুব ভালো লাগলো, তো আমার পুরো গর্বে বুকটা ভরে গেল আমার। আর কি করবো, যা অর্ডার দিয়েছো দিয়েছো, আর কি করবো।
আর কোনো কিছু অর্ডার দেবো না, আর কিচ্ছু অর্ডার দেবো না,
আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পেরেছি, থাক, আর আমাকে বোঝাতে হবে না, থাক।
আর কিচ্ছু অর্ডার দেবো না।
তোমার প্রোডাক্ট হয় তুমি মাখো।
এগুলোই তো 4-5 বছর চলে যাবে, তুই কি অর্ডার দিবি?
তুমি মাখো ওরকম কুঞ্জুসের মতন, এগুলো আমার মনে হয় 3 মাসও যাবে না ঠিকঠাক। না
মানে 3 মাস পরে আবার অর্ডার দেবে।
না না, 3 যাবে, 3 বছর চলে যাবে।
এটা ঠিক করো নি, এটা ঠিক করলে কি আমি তুমি বাড়ি চলো, তোমাকে আমি বোঝাচ্ছি, তারপরে তুমি বাড়ি চলো, তারপরে বোঝাচ্ছি আমি তোমাকে কী করেছো না করেছো।
তুই তো এরকম,
তুমি এত এত টাকার প্রোডাক্ট অর্ডার দিচ্ছ বোন, পয়সা কি আম্বানির ছেলে হয়ে গেছে নাকি?
তুই এরকম, আমি বলবো এটা বিল হয়েছে 1950-এর মতন, কিন্তু ডিসকাউন্ট করে 1100 টাকাই হয়েছে।
আম্বানির ব্যাটা হয়ে গেছি আমি। 1900 টাকা দিয়ে ডিসকাউন্ট করে 1100 টাকা আমাকে বলো তো হয়ে যায়।
তুমি দেখো, মানে মিথ্যা কথা বলতে বলতে কি বলবে বুঝতে পারছে না।
আমি তো আর কেনাকাটা করি না, থাক, বুঝতে পারছে না, ঠিক আছে বলবো আর। তো গাইস কি বলবো, মানে বলতে পারছি না আমি এখানে এত জোরে চিল্লিয়ে ফিরলে, ঠিক আছে। ও বাড়ি এক, তারপরে আমি বোঝাবো। ও আমাকে না জানিয়ে ও এখন অর্ডার দিচ্ছে এই বাড়ির লোকেশনে, ঠিক আছে। মানে এটা তো তোমরা বলো যে আমার সম্মান নষ্ট হলো হ্যাঁ কি না? আমার বাড়িতে প্রোডাক্ট যেহেতু আমি রাগারাগি করি বলে এখন এই বাড়িতে এখন অর্ডার দিতেছে। দিদির মতো শুরু করেছে, সারাদিন এখন অর্ডার ঢোকে, সারাদিন এখন। আমি বুঝে পাচ্ছি না যে মানে পয়সা কি মানে কোনো মা বাপ রাখছে না পয়সার, কীভাবে যে পয়সা খরচা করছে বলার বাইরে। এখন একটা ব্যবসা শুরু করতে যাচ্ছে, আমি জানি না এত প্রোডাক্ট কেন কিনলো। ও তো এখন ব্যবসায় মনোযোগ দেওয়া উচিত বলো। এত কিছু মানে কি বলবো, আমি একটা মানে বলে উঠতে পারছি না। বাবা দিয়েছে এখন পয়সা মানে ব্যবসাতে, ওইখান থেকে নিয়ে নিয়ে এটা সেটা ওটা, তারপরে আমি দিলাম সেদিনকারে ওটা সেটা ওটা খালি কিনে বেড়াচ্ছে। ও বাড়ি এক ওকে বোঝাবো তখন, তখন কী বলবো আর, মাথা আমার গরম হয়ে যাচ্ছে পুরো। গাইস রাখলাম, হ্যাঁ।